Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে আমি তালের বড়া রেসিপি শেয়ার করব। তো তো বড়া তৈরি করার জন্য প্রথমে কিছুটা রস নিয়ে নিলাম, তারপর এর মাঝে চিনি, লবণ এগুলা ভালো করে মিক্সড করে তারপর কিছুক্ষণ পর দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর এগুলো ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে, চালের গুঁড়ো, তালের রস, লবণ, চিনি সবগুলো একসাথে মিশিয়ে ভালোভাবে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, যেন বড়া তৈরি করার সময় বড়াগুলো অনেক ক্রিস্পি এবং ফুলকো ফুলকো হয়। তো ফ্রেন্ডস, আপনারাও শেষ পর্যন্ত আমার সাথেই থাকেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন একটা নারিকেল কুড়িয়ে রেখেছিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আমার কাছে নারিকেল দিয়ে বড়া বানাতে অনেক ভালো লাগে, তো আপনাদের এটা অপশনাল, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। নারিকেলটা ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ এখন আবারও একসাথে ভালো করে মিশিয়ে তারপর ছোট ছোট সাইজ করে ডুবো তেলের মধ্যে ভেজে নেব কড়া করে। তো দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেব। তার আগে আমি আমার বড়াগুলোর ফাইনাল লুক আপনাদের দেখিয়ে নিই। এই হলো আমার বড়ার ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। Thank you.
আরো খাইবো দুজনে।